আমার না পাওয়া মানুষ, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। আজ অনেকদিন পরে আপনার কথা মনে হলো, আপনাকে হঠাৎ দেখলাম, আপনি আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গিয়েছেন। আপনার মুখটা দেখে এটা মনে হলো, এত নিষ্পাপ মুখ কি করে মানুষের জীবন নিয়ে খেলা করতে পারে। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম, কিন্তু প্রশ্নটা আর আপনাকে করতে পারলাম না। অনেক সুখী আছেন মনে হয় আপনার প্রিয় মানুষকে নিয়ে, যার জন্য আমার জীবনটা নিয়ে খেললেন, ছেড়ে চলে গেলেন আমাকে। আপনি ছেড়ে যাওয়ার পর একটাবার আমার খবর নেননি, কি করে বেঁচে আছি জানার চেষ্টা করেননি। আচ্ছা বলেন তো, আমি কি জোর করে আপনাকে ভালোবেসেছিলাম?